নোটিশের উপরে নির্ভর করে যে থানা বা কোর্ট থেকে কি ধরনের নোটিশটা দিছে, সেই নোটিশের উপরে নির্ভর করে যে আপনার পাসপোর্ট অফলোড করে পাসপোর্টটা কি জব্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং যে প্রশ্নটা পাই সেটা হলো, এয়ারপোর্টে আসলে পাসপোর্ট অফলোড করে দেয় বা ব্লক করে দেয়, কিন্তু মালিবাগ এসবি অফিসে গেলে পাসপোর্টের অফলোডটা খুলে দিচ্ছে না বা উঠিয়ে দিচ্ছে না। এর সমাধান কি? আমাকে ইদানিং অনেকেই প্রশ্ন করে, কারণ অফলোড সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে। ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করে যে আমার এই পাসপোর্টের যে অফলোড সেটা উঠিয়ে দিচ্ছে না কেন বা কিভাবে উঠাবো, কোন ধরনের অফলোড আপনার পাসপোর্ট থেকে এসবি অফিস উঠিয়ে দিবে না বা কোন ধরনের অফলোড উঠিয়ে দিবে, এই বিষয়গুলো এই ভিডিওতে আমি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। গুরুত্বপূর্ণ তথ্য, একটা পাসপোর্ট এয়ারপোর্ট থেকে কখনো কখনো অফলোড করে পাসপোর্টটাকে জব্দ করে, আবার কখনো কখনো পাসপোর্ট অফলোড করে আপনাকে এয়ারপোর্ট থেকেই পাসপোর্টটা ফেরত দিয়ে দিবে, কিন্তু পাসপোর্টটা অফলোড থাকবে। আপনি ওই পাসপোর্ট ব্যবহার করে আপনি ওই ভিসা দিয়ে দেশের বাইরে যেতে পারবেন না। তো কোন কোন ক্ষেত্রে পাসপোর্ট জব্দ করে, কোন কোন ক্ষেত্রে পাসপোর্ট আপনাকে অফলোড করার পর ফেরত দিবে সাথে সাথে এয়ারপোর্ট থেকে, ইমিগ্রেশন থেকে, এবং কোন পাসপোর্টগুলো ব্লক করে দিবে। তো মূল কথা হলো যে ব্লক করা বা অফলোড করা একই কথা। অনেকে প্রশ্ন করে যে পাসপোর্ট ব্লক এবং অফলোড কি একই জিনিস কিনা। অবশ্যই একই জিনিস। আমরা কেউ ব্লক বলি বা কেউ অফলোড বলি। তো ব্লক বলা হয় ওটাকে যেটা একদম আপনি এই পাসপোর্টটা ব্যবহার করে আপনি কোনো দেশে যেতে পারবেন না, আপনি টোটাল দেশের বাইরে যেতে পারবেন না, সেটা যে কোনো ধরনের ভিসা দিয়ে হোক। আর পাসপোর্ট অফলোডের মধ্যে দুই ক্যাটাগরির অফলোড আছে। একটা হলো আপনার ফৌজদারি মামলা জনিত যদি কোনো সমস্যা থাকে, এয়ারপোর্টে আপনার নিষেধাজ্ঞা থাকে বা আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারবেন না, সেটা হলো ফৌজদারি মামলা আপনার পাসপোর্টটাকে অফলোড করবে এবং ওই পাসপোর্ট জব্দ করে রাখবে, এয়ারপোর্ট থেকে পাসপোর্টটা রেখে দিবে। এটা যদি ফৌজদারি মামলা হয়, ফৌজদারি মামলা বিভিন্ন ধরনের হয়, দেশদ্রোহী মামলা হয় বা ব্যক্তিগত মামলা হয়। ব্যক্তিগতভাবে যদি আপনার নামে কেউ যদি কোনো থানায় জিডি বা মামলা করে, মামলা করার পর যদি সেখানে তারা যদি আর্জি জানায় যে এই ব্যক্তি দেশের বাইরে যেন যেতে না পারে, এই মামলা কমপ্লিট বা মামলা শেষ না হওয়া পর্যন্ত, তখন আপনার পাসপোর্টটা এয়ারপোর্ট থেকে অফলোড করবে। অফলোড করার সাথে সাথে পাসপোর্ট জব্দ করবে এবং আপনাকে একটা নোটিশ পেপার দিবে। ওই নোটিশ পেপারটা আপনাকে যেদিন দিবে সেদিন থেকে মোটামুটি 15 দিন বা 14 দিন 15 দিন পরে আপনাকে এসবি অফিসে যেতে বলবে মালিবাগ। সেখানে গেলে আপনার কেন অফলোড করলো, কিসের মামলা, সেই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনার পাসপোর্ট আপনাকে দেবে না এবং আপনার অফলোডও উঠবে না, আপনার মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত। কথাগুলো ভালোভাবে বুঝবেন। এরপরে আসি, এটা হলো মামলা সংক্রান্ত অফলোড। আরেকটা অফলোড হলো যে ভিসা সংক্রান্ত অফলোড। আপনি দেশের বাইরে ভিজিট করবেন, সেটা যে কোনো দেশে হতে পারে, তবে এখানে কিছু দেশ নির্ধারিত করা আছে যেসব দেশে আপনাকে ভিজিট করতে গেলে আপনাকে অনেক ধরনের প্রুফ দিতে হয়, অনেক ধরনের পেপারস আপনার সাবমিট করতে হয়, বা আপনাকে সঠিক প্রমাণ করতে হয় যে আপনি সত্যি সত্যি কোনো একটা কাজে ভিজিটে যাচ্ছেন। আপনি যদি একজন ব্লগার হন, আপনি যদি একজন ইউটিউবার হন, সেটার জন্য আপনার পাসপোর্ট অফলোড করবে না। আর যদিও বাইসেন্সলি করে, সেই অফলোড মুহূর্তেই আপনাকে উঠিয়ে দিবে। সেটার জন্য আপনাকে অবশ্যই প্রমাণ দিতে হবে যে আপনি একজন ইউটিউবার বা ব্লগার, আপনি দেশের বাইরে ট্যুরে যান বা ভিজিটে যান, বিভিন্ন দেশে গিয়ে আপনি বিভিন্নভাবে ভিডিও ক্রিয়েট করেন, সেটা আপনার চ্যানেল দেখাতে হবে এবং আপনার চ্যানেলের যত ধরনের কাগজপত্র আছে এগুলা সব দেখাতে হবে। তারপর আপনার ওই অফলোডটা উঠিয়ে দিবে। এটা হলো ইউটিউবার বা ব্লগার ভিডিও ক্রিয়েটরের জন্য। এরপরে আসি যে ভিসা সংক্রান্ত যেই অফলোড, সেটা হলো ভিজিট ভিসায় আপনি দুবাইতে বা ইন্ডিয়াতে, শ্রীলঙ্কায় বা বিভিন্ন দেশে যে কোনো বেশ কিছু দেশ আপনার নির্ধারিত বা এখানে মার্ক করা আছে যে আপনি এইসব ধরনের দেশে ভিজিটে গেলে আপনাকে অবশ্যই তথ্য দিতে হবে যে আপনি কেন ভিজিট করতে যাবেন। ওই যে একটু আগে বললাম যে ইউটিউবার এবং ব্লগারদের জন্য এই সুযোগ সুবিধাটা আছে, তাদের এই অফলোড উঠিয়ে দেয়। এরপরে আপনি যদি একটা সাধারণ একটা ভিজিট ভিসা, যেমন আপনি মন চাইছে একটু ঘুরবেন, আর কখনো ঘোরেন না, এর আগে কখনো কোথাও ভিজিট করেননি, হুট করে আপনি দুবাইতে ভিজিট করতে যাবেন। দুবাইতে ভিজিট করতে গেলে আপনাকে সেখানে এয়ারপোর্টে ইমিগ্রেশনে আটকাবে এবং জিজ্ঞাসা করবে যে আপনি কেন যাচ্ছেন দুবাই ভিজিটে। সেখানে আপনাকে প্রমাণ দিতে হবে, যা যা চাইবে তারা তা তা প্রমাণ দিতে হবে যে কেন যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন। সেই যদি আপনি কোনো কাজে যান, কোনো কোম্পানির পক্ষ থেকে যান, সেই কোম্পানির অনুমতি আছে কিনা, সেই কোম্পানিতে আপনি চাকরি করেন সেটার কোনো ডকুমেন্টস আছে কিনা, এগুলো আপনাকে দিতে হবে। সেটা যদি না দিতে পারেন আপনার পাসপোর্ট অফলোড করে দিবে, পাসপোর্ট ফেরত দিয়ে দিবে। ভিজিট ভিসার ক্ষেত্রে যদি সন্দেহজনক হয় তাহলে সে পাসপোর্ট আপনাকে ফেরত দিবে, কিন্তু অফলোড করে দিবে, আপনি ওই ভিসাটা দিয়ে আপনি ভিজিট করতে পারবেন না। এমনকি আপনি ওই পাসপোর্টটা দিয়ে কোনো ধরনের ভিজিট করতে পারবেন না, কোনো ধরনের ভিজিট করতে পারবেন না। যেই দেশগুলো নিষিদ্ধ থাকবে আপনার জন্য, সেই সকল দেশে আপনি ভিজিট করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি অফলোড না তুলতে পারবেন। এখন আপনি এই অফলোডটা কিভাবে তুলবেন? এই অফলোড তুলতে গেলে আপনি যদি নিজের ইচ্ছায় বা ব্যক্তিগতভাবে ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম যদি আপনি কোথাও ভিজিট করেন দুবাইতে বা ইন্ডিয়াতে, শ্রীলঙ্কায় বা এসব অন্যান্য আদার যে কোনো কান্ট্রিতে যদি আপনি ভিজিট করেন, যে কান্ট্রিতে ভিজিট করার আগে অবশ্যই ইনভেস্টিগেশন করতে হয় বা আইডেন্টিফাই করতে হয় কেন যাবেন, সেই দেশগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রশ্ন করবে। প্রশ্নের উত্তর বা প্রুফগুলো যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন অফলোড করে দিব। যখন দিতে পারবেন তখন আপনার এই অফলোড উঠিয়ে দেবে। অন্যথায় আপনি ভিজিট ভিসায় এই পাসপোর্ট দিয়ে বা এরপরে যদি আর একটা পাসপোর্টও বাড়ান তবু আপনি যেতে পারবেন না, ঠিক আছে? কারণ আপনি যদি এখন মনে করেন যে আমার এই পাসপোর্টটা অফলোড করছে, এই পাসপোর্টটা যেহেতু অফলোডই করছে তাহলে এটা জমা দিয়ে আমি আরও একটা পাসপোর্ট বানাই, তারপর ওইটা জমা দিয়ে আমি আরও একটা পাসপোর্ট বানাই, তাহলে আমার 3 নাম্বার পাসপোর্ট থাকবে, সেই পাসপোর্ট দিয়ে আমি ভিজিট করবো, তাহলে আর আমাকে ইমিগ্রেশনে ওই আগের পাসপোর্টের জন্য আটকাবে না, আগের অফলোডের জন্য আটকাবে না। এই ধারণাটা আপনার অনেক ভুল। কারণ ইমিগ্রেশনে আপনার পাসপোর্ট নাম্বার রাখবে না, শুধু ইমিগ্রেশনে আপনার পাসপোর্টে থাকা A to Z সকল তথ্যগুলো ইমিগ্রেশনে রেখে দিবে। পাসপোর্টে থাকা আইডি কার্ডের নাম্বার, পাসপোর্টে থাকা পাসপোর্টের নাম্বার, নাম, আপনার নামটা সেখানে সুন্দর করে তারা সাবমিট করে, তারা সেভ করে সংরক্ষণ করে রাখবে। আপনি যদি 30 নাম্বার পাসপোর্ট দিয়েও যদি আপনি ভিজিট করতে চান, যে আপনার মনের ভিতরে উদ্দেশ্য যে আপনি দুবাইতে গিয়ে ভিজিটে গিয়ে আপনি থেকে যাবেন, আমরা জানি যে দুবাইতে ভিজিটে গেলে এখন বর্তমানে ইনভাইটেশন ভিজিট ভিসা লাগে। তো আপনি যদি দুবাইতে বা কোথাও যদি ভিজিটে যান, সেখানে যদি আপনাকে জিজ্ঞাসা করে ইমিগ্রেশনে, আপনি যদি প্রমাণ না দিতে পারেন তাহলে অফলোড করে দিল। এখন আপনি যদি মনে করেন যে আমি এই অফলোড উঠাইতে পারবো না, প্রমাণও দিতে পারবো না, আমার মনের ভিতরে উদ্দেশ্য যে আমি এই দেশে যাব ভিজিটে, আমি কাজ করব, তার মানে আপনি এই অফলোড উঠাতে পারবেন না। এখন আপনি হয়তো কি করতে পারেন যে 2 নাম্বারই করে আপনি 3-4টা পাসপোর্ট বানাইলেন, সেই পাসপোর্টগুলো ব্যবহার করে আপনি যেতে চাইবেন, কিন্তু পারবেন না। কারণ এয়ারপোর্টে আপনার নামটাও রাখবে, বাবার নাম, মায়ের নাম, আইডি কার্ডের নাম্বার, সব ধরনের সকল তথ্য ওখানে রেখে দিবে। আপনার পাসপোর্টে থাকা যেই কোনো একটা ওয়ার্ড দিয়ে, যে কোনো একটা নাম দিয়ে সার্চ করলেই আপনার পূর্বের ওই যে 1 নাম্বার পাসপোর্টের অফলোড চলে আসবে। 30 বছর আগে যদি আপনার অফলোড থাকে, 30 বছর পরে যদি আপনার 30 নাম্বার পাসপোর্ট হয়ে থাকে, ওই 30 বছর আগের অফলোড চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তো অফলোড উঠাতে হলে আপনাকে অবশ্যই এই প্রমাণগুলো দিতে হবে, কারণ আমি নিজেও একজন অফলোড খাওয়া ব্যক্তি, ভুক্তভোগী ছিলাম। আমি অনেক প্যারাইছিলাম বা অনেক প্যারা খেয়েছি পাসপোর্টের অফলোড তুলতে গিয়ে। সন্দেহজনকভাবে আমার পাসপোর্ট অফলোড করে দেয়। তারপরেও আমি ওখানে এসবি অফিসে তথ্যগুলো সংরক্ষণ করার জন্য বা তথ্যগুলো সংগ্রহ করার জন্য আমি তাদেরকে এসবি অফিসে গিয়ে আমি দাফে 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 আমি সব ধরনের তথ্যগুলো উদ্ঘাটন করার চেষ্টা করছি যে কি কি কারণে পাসপোর্ট অফলোড করে বা অফলোড তুলতে গেলে কি কি করণীয়। কারণ আমি ব্যক্তিগতভাবে এসবি অফিসের যে হেড ম্যাডাম আছে, এখন বর্তমানে কে আছে জানি না, আমি যখন অফলোড খাই তখন কিন্তু একজন ম্যাডাম ছিল। তো ওই ম্যাডামের সাথে আমি কিন্তু ব্যক্তিগতভাবেও কথা বলার চেষ্টা করে আমি কিছুটা সফল হয়েছি এবং সেখানে আমি আমার কাজের জন্য গিয়ে আমি আমার কাজকে আমি অ্যালাউ না করে আমি তথ্য সংগ্রহ করার জন্য অনেকটা চেষ্টা করছি, যতটুকু সম্ভব হয়েছে তথ্য সংগ্রহ করছি। তো পাসপোর্ট কি কি করলে আপনার অফলোড উঠবে, যে আপনি ভিজিট ভিসা যাবেন সেটার তথ্য প্রমাণ দিতে হবে। আপনি যদি কোনো কোম্পানির পক্ষ থেকে ভিজিট ভিসা যান তাহলে সেই কোম্পানির কাগজপত্র দিতে হবে যে আপনি একজন চাকরিজীবী, সেই কোম্পানিতে আপনি কোন পোস্টে আছেন, কোন ধরনের চাকরি করেন বা কাজ করেন সেটা প্রুফ দেখাতে হবে এবং কোম্পানির সাথে কথা বলাতে হবে, কোম্পানির লাইসেন্স দেখাতে হবে, আপনার কোম্পানিতে চাকরি করেন সেই আইডেন্টি কার্ড বা আইডি কার্ড, হ্যাঁ, এগুলা দেখাতে হবে। ওই কোম্পানিতে আপনি যে একজন কর্মরত অফিসার হিসাবে আছেন বা যে কোনো পোস্টে আছেন সেটা আপনাকে দেখাতে হবে। আপনি যদি ব্যক্তিগতভাবে ভিজিট বিষয়ে যান, সেগুলো তো তখন বললামই যে ভিজিট ভিসা কেন যাবেন সেটার তথ্য প্রমাণ আপনাকে দিতে হবে, অন্যথায় আপনি ওই ভিসা দিয়ে যেতে পারবেন না। হ্যাঁ, আপনি এই পাসপোর্ট দিয়ে আপনি যেতে পারবেন শুধু ওয়ার্ক ভিসায়। আপনাকে এসবি অফিস থেকে বলে দিবে যে আপনি ভিজিট ভিসা যেতে চাচ্ছেন, এই ভিজিট ভিসায় আপনি এই পাসপোর্ট দিয়ে আর কোথাও ভিজিট করতে পারবেন না।
আবার এটাও বলবে যে আপনি এই পাসপোর্টটা দিয়ে দুবাইতে আর কখনো ভিজিট করতে পারবেন না, তবে দুবাইতে এই পাসপোর্ট দিয়ে যেতে পারবেন ওয়ার্ক ভিসা দিয়ে। ওয়ার্ক ভিসা দিয়ে আপনি দুবাইতে যেতে পারবেন, ভিজিট ভিসা দিয়ে যেতে পারবেন না। ঠিক আছে? আপনাকে কিছু ওই পাসপোর্টের উপরে কিছু কিছু দেশের নাম মেনশন করা থাকবে, রেড সিগন্যাল দেওয়া থাকবে যে এই পাসপোর্ট দিয়ে এই এই দেশে ভিজিট করতে পারবে না। ওয়ার্ক ভিসা দিয়ে আপনি যে কোনো দেশে যেতে পারবেন, সেম পাসপোর্ট দিয়ে, সেম পাসপোর্ট দিয়ে আপনি যেই কোনো দেশে যেতে পারবেন। যদি আপনি ভিজিট ভিসায় আপলোড খান তাহলে আপনি ওয়ার্ক ভিসায় সব দেশে যেতে পারবেন। আপনাকে এসবি অফিস থেকেই বলে দিবে যে আপনি ওয়ার্ক ভিসা নিয়ে আসেন, আপনার পাসপোর্ট ঠিক করে দেব। অবশ্যই এটা ঠিক করে দিব না, আপনার পাসপোর্ট ভিজিট ভিসার উপরে অফলোড থাকবে। ওখানে ইমিগ্রেশন সার্ভারে থাকবে যে এই পাসপোর্টধারী ভিজিট ভিসায় এই এই দেশে যেতে পারবে না, রেড সিগন্যাল থাকবে। ঠিক আছে? এবং এই পাসপোর্টধারী ওয়ার্ক ভিসায় সকল দেশে যেতে পারবে ওয়ার্ক পারমিট ভিসায়, সেটার জন্য গ্রিন সিগন্যাল থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি অফলোড কিভাবে তুলব, আপনি তথ্য প্রমাণ দিবেন। তথ্য প্রমাণ না দেওয়া পর্যন্ত আপনি পাসপোর্টের অফলোড তুলতে পারবেন না। আপনাকে এসবি অফিস থেকে ফিরিয়ে দিবে, বলবে যে আপনার ভিসার মেয়াদ শেষ হলে আসেন, অথবা আপনাকে বলবে যে আপনি এই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসেন। ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসলে আপনার পাসপোর্ট দিয়ে দিব, কিংবা পাসপোর্ট জব্দ করে থাকলে দিয়ে দিব, না হলে বলবো যে আমরা পাসপোর্ট ব্যবস্থা করে দেবো, ঠিক করে দেবো। ওই ঠিক ওইটাই করে দেবো যে আপনার এই এই দেশগুলোতে আপনি রেড সিগন্যালে আছেন আর এই এই দেশগুলোতে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় গ্রিন সিগন্যালে আছেন। এটা সংকেত দেওয়া থাকবে ইমিগ্রেশনে। এসবি অফিসটা হলো ইমিগ্রেশনের হেড অফিস। ইমিগ্রেশনে যা যা ঘটবে সেটা সমাধান এসবি অফিস থেকে সমাধান হবে, মালিবাগ। তো এই হলো বিষয়টা। তো আপনাকে বলবে যে ভিসার মেয়াদ হলে আসেন, না হয় বলবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসেন। এবার আসি ওয়ার্ক ভিসার মেয়াদ শেষ হলে আসলে কি হবে, অর্থাৎ আপনি ওই ভিসাটা দিয়ে যেতে পারবেন না, ওই ভিসাটা দিয়ে যেতে পারবেন না। আপনাকে ওই ভিসাটার উপরে রেস্ট্রিকশন দিয়ে রাখবে যে আপনি এই ভিসাটা দিয়ে যেতে পারবেন না। আর যদি ওয়ার্ক ভিসায় আপনি যদি এই অফলোড খান এবং সেখানে যদি আপনার পাসপোর্টটা দিয়ে দেয় যে আপনাকে এয়ারপোর্ট থেকে অফলোড করে দিছে, আপনার ভিসাটা ওয়ার্ক পারমিট ভিসা, তো সেখানে আপনাকে অফলোড করে দিছে, এসবি অফিসে যাওয়ার পর আপনাকে বলবে যে ভিসার মেয়াদ শেষ হলে তারপরে আসবেন। কেন অফলোড হয়েছে সেটা আপনাকে অবশ্যই জানাবে তারা। অফলোড বিভিন্ন কারণে হয়, অত কারণ আমার জানা নেই, কারণ এটা ব্যক্তিগত। তারপরে আমি যতটুকু জানতে পেরেছি যে ওয়ার্ক পারমিট ভিসায় পাসপোর্ট অফলোড করে, যেমন আপনার বিএমইটি কার্ডে যদি সন্দেহজনক কোনো কিছু পাওয়া যায়, অনলাইনে বিএমইটি কার্ড নাই, 2 নম্বর লাইনে বিএমইটি কার্ড বানাইছেন সেটা অনলাইন নাই, সেটার কারণে অফলোড করে দিব। দ্বিতীয়ত হলো যে আপনার নামে কোনো রকম একটা মামলা আছে, সাধারণ ফৌজদারি মামলা আছে, ঠিক আছে, সেটার জন্য অফলোড করে দিতে পারে। আর সেটার জন্য অফলোড করলে আপনার পাসপোর্ট জব্দ করতে পারে, জব্দ করবে 100%, 99%, আর 1% থাকে যে জব্দ না করার, ঠিক আছে। কারণ অনেক সময় যে ফৌজদারি মামলার কিছু ধারা আছে, আর এয়ারপোর্টে যখন এই নোটিশটা দেয় যে এই ব্যক্তি এয়ারপোর্ট ক্রস করতে পারবে না, তার পাসপোর্ট জব্দ করতে হবে, তখন পাসপোর্ট জব্দ করবে। আর যদি কোন আপনার মামলার কারণে যদি থানা বা কোর্ট থেকে যদি বলা হয় যে এই ব্যক্তির পাসপোর্ট জব্দ করার প্রয়োজন নাই, শুধু সেখানে উল্লেখ থাকবে যে এই ব্যক্তি এয়ারপোর্ট ক্রস করতে পারবে না, ঠিক আছে, ট্রাভেল রেস্ট্রিকশন আছে, ট্রাভেল রেস্ট্রিকশন থাকলে আপনার অফলোড করে দেবো, পাসপোর্ট ফেরত দিব, সেটাও কিন্তু ফৌজদারি মামলার কারণে হয়। তো সেটা হলো নোটিশের উপরে নির্ভর করে যে থানা বা কোর্ট থেকে কি ধরনের নোটিশটা দিছে, সেই নোটিশের উপরে নির্ভর করে যে আপনার পাসপোর্ট অফলোড করে পাসপোর্টটা কি জব্দ করবে কি ছেড়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লিখবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।